আমরা এখন অটোতে করে জাফলং চা বাগানে যাচ্ছি। সুন্দর হলে বিয়ে করতে হবে এমন কোনো কথা আছে?
তার মানে কেউ বিয়া করে, কেউ বিয়া করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সুন্দর থাকলেও।
চা বাগান দেখেই নিশ্চয়ই বুঝে ফেলেছেন আমি আসলে আছি সিলেটে। হ্যাঁ, সিলেটে আপনাদের জন্য এই যে চমৎকার একটা ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আসলে এখানে প্রচণ্ড যে পরিমাণে গরম, আসলে এই যে গরমে পুরো ভিজে একেবারে কাহিল। এই টাইমে যখন আপনারা ঘেমে কাহিল তখন আসলে হাত পাখা বাতাস এইগুলো আসলে মানে সবসময় নেওয়া পসিবল না। তো এই জন্য ওয়াও বাতাস লাগা শুরু হয়েছে এই যে, এই জন্য আপনারা একটা কাজ করবেন, ট্যুরে আসলে একটা করে ড্রোন আনবেন, ঠিক আছে? এই যে ড্রোন আসবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন ড্রোন, ওয়াও, ড্রোনের জন্য এই যে বাতাসে পুরো পাতা কাঁপছে। একটা ড্রোন থাকলে ভাই ট্যুরে গরম লাগবে না। ট্যুরে আসলে ড্রোন ফুটেজ নিক আর না নিক, আপনাকে একটা বাতাস সুন্দর একটা দিতে পারবে। So thank you, tata.
Jaflong ভ্রমণের সর্বশেষ পর্বে আমরা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো বাংলাদেশের একমাত্র সমতল চা বাগানটি। তার পাশাপাশি এখানকার বিখ্যাত খাসিয়া পল্লীটিও আপনাদেরকে ঘুরে দেখাবো। আর তার পাশাপাশি জানবো খাসিয়াদের রোমাঞ্চকর জীবনযাত্রা। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন না শুরু করি আজকের ভিডিও। শুভ দুপুর বন্ধুরা, আমরা এখানে সংগ্রামপুঞ্জি ঝর্ণা দেখা শেষ করলাম, আর গত পর্বে ওটাই আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে এখানকার জাফলংয়ের চা বাগান। চলুন চা বাগানটা ঘুরে দেখি। তবে এটা যাওয়ার জন্য কিন্তু অনেক কষ্ট ক্লেষ্ট পোহাতে হবে। আবারও সেই বাজারের রাস্তা ধরে আমরা হেঁটে চলছি, আর এই বাজারের রাস্তার শেষ মাথায় গিয়ে নদী পথে আমাদেরকে ওপারে যেতে হবে পায়ে হেঁটে। এখান দিয়ে হেঁটে আমাদেরকে নদীটা পার হতে হবে। মূলত এই জায়গাটা সবসময় পানির উপরেই থাকে, কিন্তু বর্ষাকালে পানির নিচে ডুবে যায়। তাই এই জায়গাটা কিন্তু এখন আমাদেরকে হেঁটে পার হতে হবে, অথবা নৌকায় পার হওয়ার ব্যবস্থা আছে। নৌকায় পার হতে আবার দশ টাকা করে নেয়। হেঁটেই যেহেতু পার হওয়া যায়, নৌকায় চড়ার আর কি দরকার। আমরা হাঁটতে হাঁটতে আমরা বালুর সমুদ্রে চলে এসেছি। মাঝখানে একটা জায়গা আছে, এখানে ডেপথ একটু কম, মোটামুটি হাঁটু সমান পানি, হেঁটেই পার হওয়া যাবে। মূলত এই জায়গাটা দিয়ে নদী পার হতে হয়। এখান দিয়ে পানির গভীরতা একটু কম, পাথর রয়েছে উঁচু উঁচু, এখান দিয়ে আরামে পার হওয়া যায়। আমরা এখন পার হবো, মোটামুটি হাঁটু সমান পানি, দেখে দেখে পার হতে হয়। মানে স্বচ্ছ পানি, তার মধ্যে দিয়ে আমরা পার হচ্ছি। আর অলমোস্ট আমরা চলে এসেছি। আর অবশেষে নদীটা পার হয়ে আমরা চলে এসেছি। এখানে অবশ্য নৌকায় পার হওয়া যায়।
হাঁটু সমান পানি, খুব বেশি একটা কষ্ট হয় না, তাই আমি হেঁটেই পার হলাম। কিন্তু আমার সাথে যারা এসেছে তারা এখন নৌকায় পার হবে, তারা নাকি এখানে পার হতে পারবে না, ভয় লাগে। এই যে নৌকায় করে এখানকার মানুষজন পার হয়। মূলত মায়াবী ঝর্ণাটা হচ্ছে ওখানে, ওখান থেকে এই খাসিয়া পল্লী যাওয়ার জন্য লোকজন নৌকায় পার হয়ে আসে। এখানে একটা খাসিয়া পল্লী রয়েছে, তার পাশাপাশি কিন্তু একটা চা বাগান রয়েছে। আমরা দুটোই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আর এই পুরো জায়গাটা কিন্তু পাথরে আবৃত একটা জায়গা। এটাই খুব চমৎকার একটা সিনারিও, যেটা দেখতে অতীব মনোমুগ্ধকর। এখানে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি বেয়ে আমরা এখন খাসিয়া পল্লীর উপর উঠবো। আর অবশেষে আমরা খাসিয়া পল্লী চলে এসেছি। এখান দিয়ে এই অটোগুলো নিয়ে তারপরে সেই চা বাগানে যেতে হয়। ভাই, আপনাদের এখানে ভাড়া কত?
এখান থেকে চা বাগান, জমিদার বাড়ি, খাসিয়া পল্লী, পানসুপারি বাগান যাওয়া আসা পাঁচশো টাকা ভাড়া, আপ ডাউন।
ও, পাঁচশো টাকা ভাড়া না? কয়জন চড়ে আপনাদের এই গাড়িতে?
আমরা সর্বোচ্চ আটজন, সর্বনিম্নে আপনার যা দুজন, তিনজন, পাঁচজন, ছয়জন, সর্বোচ্চ আটজন।
আগে ভাড়া দিতে হয়, আসলে আগে ভাড়া দিলে কোনো সমস্যা নাই, আপনারা আগে ভাড়া দিয়ে দেবেন, এখানে কোনো ঝামেলা নাই। একবারে এই যে স্লিপ নিয়ে যেতে হয়, এটা একটা সমিতির আন্ডারে চলে। আমাদের অটো যাত্রা শুরু করেছে, আমরা এখন খাসিয়া পল্লীতে যাচ্ছি। এখানে ভেতরেও একটা খাসিয়া পল্লী রয়েছে, তবে আমরা সামনের খাসিয়া পল্লীটা দেখব। আর এই দুই পাশে রয়েছে পান সুপারির বাগান। আর এখানের পান সুপারি বাগানগুলোর নিয়ম হচ্ছে সুপারি গাছের সাথেই কিন্তু পান গাছ লাগানো হয়, একদম উপর পর্যন্ত উঠে যায়। মূলত খাসিয়ারা এই পান সুপারির চাষ করেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এছাড়াও কিন্তু এখানে গোলমরিচ হয়, দারচিনি হয়, আরো বিভিন্ন টাইপের মশলা জাতীয় উদ্ভিদ হয় এবং এগুলো ওনারা বিক্রি করেন। একেবারে মিজোরামের ওইদিকেও কিন্তু একই টাইপের জিনিসপত্রই হয়। মূলত খাসিয়ারা ওইখান থেকেই এসেছে, এই কারণে ওনাদের এই ট্রেডিশনটা তারা বজায় রেখেছে। আর এই পথটা কিন্তু খুবই সুন্দর, মানে আপনারা বাধাই করে রাখতে পারেন। উন্নত হয়ে গিয়েছে, রাস্তায় জায়গায় জায়গায় ভাঙা এবং মাজা কোমর ব্যথা হয়ে যেতে পারে, বাসায় গিয়ে ওষুধ টষুধ খায়া নিয়ে। দুই পাশের এই পান সুপারির বাগান একদম সবুজে সবুজারণ্য। এদিকে কিছু খাসিয়া পল্লী রয়েছে, মানে খাসিয়াদের বাড়িঘর, এটাকেই খাসিয়া পল্লী বলা হয়। এখানে কিন্তু অনেক টুরিস্ট আবার বাইকে করেও যায়, বাইক ভাড়া একটু কম পড়ে, আর অটোতে গেলে ভাড়া একটু বেশি লাগে। বাইকে গেলে আপনারা দুইশো থেকে তিনশো টাকার ভেতরে চলে যেতে পারবেন। এই পাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খাসিয়া পল্লী। মূলত এখানে খাসিয়াদের বাড়িঘর রয়েছে। আর এইখানে welcome to khasiya punji.
আর খাসিয়া পুঞ্জি পার হওয়ার পরে আপনাদের চোখে পড়বে সবুজ ক্ষেত, এখানে ধান চাষ করা হয়। আর দূরের মেঘালয়ের পাহাড়গুলো তো রয়েছে। এখানে একটা চমৎকার খেলার মাঠ রয়েছে। এই পুরো এলাকাটা কিন্তু খাসিয়াদের পল্লী। সামনে হচ্ছে খাসিয়াদের রাজার বাড়ি রয়েছে, ওটা আমরা ওই চা বাগানটা ঘুরে আসার পথে দেখব। এখানে আরো অনেক পুঞ্জির লিস্ট রয়েছে। এটাও একটা খাসিয়া পল্লী, এখানে অনেকগুলো বাড়িঘর রয়েছে। এভাবে জায়গায় জায়গায় খাসিয়াদের গ্রাম রয়েছে। আর মূলত খাসিয়াদের গ্রামকে পল্লী অথবা পুঞ্জি বলা হয়। বিশেষ করে এই অঞ্চলে পল্লী বলে, আর অনেক জায়গায় কিন্তু পুঞ্জি বলে।
খাসিয়া জমিদার বাড়িটা
এই যে দেখেন, এগুলো হচ্ছে খাসিয়া পল্লী, আর সামনেই রয়েছে খাসিয়া জমিদার বাড়ি। খাসিয়া জমিদার এখানে থাকে, ওনারও মূলত পান সুপারির ব্যবসা। তবে নতুন করে কিন্তু উনি এখানে বাড়িঘর তৈরি করছে। আমরা ফেরার পথে এই জায়গাটা একটু ঘুরে দেখলাম। এটা হচ্ছে খাসিয়া জমিদার বাড়ি, আর এই পাশে পাড়ার আরো কিছু বাড়িঘর রয়েছে। বর্ষাকালে এই জায়গাগুলো সবুজের সমারোহে ঢেকে থাকে, যার কারণে দেখতে অতীব চমৎকার, যেন মনে হবে গহীন জঙ্গলে এসেছেন, কিন্তু এগুলো আসলে পান সুপারির বাগান। দেখতে দেখতে আমরা কিন্তু চা বাগানের কাছাকাছি চলে এসেছি। এই সামনেই হচ্ছে চা বাগান। আর অবশেষে আমরা কিন্তু জাফলং চা বাগানে চলে এসেছি। এটাই হচ্ছে চা বাগান। আমরা এখন ঘুরে আসবো, দেখি চা বাগানের ভেতরটা দেখতে কেমন। এটা হচ্ছে অটো স্ট্যান্ড, এখানে নামলাম। এখান থেকে এটা হচ্ছে চা বাগানে যাওয়ার রাস্তা। আর এখান থেকে দুই মিনিট হাঁটলেই হচ্ছে চা বাগান। জায়গাটা খুবই চমৎকার। আর এখানে আসলে আপনারা কিন্তু জায়গায় জায়গায় চায়ের দোকান খুঁজে পাবেন, চা কিনতে পারবেন, পাশাপাশি চা ফ্রি খেতে পারবেন। যদি চা কিনেন তাহলে ফ্রি আপনাকে চা খাওয়াবে। এবং বিভিন্ন ফ্লেভারের চা রয়েছে এখানে। যে এখানে চা রয়েছে বিভিন্ন টাইপের। ভালো আছেন না? ইন্ডিয়ান চা না?
ইন্ডিয়ান না, এগুলা ওই বাগানে আছে।
অর্গানিক। এটা গ্রিন টি না? এগুলো কত করে?
চার হাজার টাকা কেজি।
চার হাজার না? লেমন গুঁড়া চা, ব্ল্যাক টি কুড়িটা না চায়ের?
না, এটা বড় দানারটা।
বড় দানার, এটা বড় দানার ব্ল্যাক টি। আর এটা হচ্ছে গ্রিন টি, এটাও এক জাতের গ্রিন টি। দেখেন এটাও গ্রিন টি।
জিরা সাড়ে পাঁচশো।
এটা হচ্ছে জিরা, সাড়ে পাঁচশো টাকা কেজি। এখানে আরো চা রয়েছে, জায়গায় জায়গায় অনেকগুলো চায়ের দোকান রয়েছে। পাশাপাশি এখন নতুন করে কিন্তু কিছু কাপড়ের দোকানও করা হয়েছে, আবার ইন্ডিয়ান কসমেটিক্সের দোকানও রয়েছে। এগুলো নতুন করা হয়েছে, গত বছর এগুলো ছিল না। দোকান নতুন করছেন?
জি জি না,
ইন্ডিয়ার জিনিসপত্র না?
সব ইন্ডিয়ান।
এখানে বিভিন্ন টাইপের ইন্ডিয়ান জিনিসপত্র রয়েছে।
ইন্ডিয়ান মুভ, জান্ডু বাম, চন্দন মাটি, মুলতানি মাটি, ভালো জান্ডু বাম আছে, অলিভ অয়েল তেল আছে, সীসা তেল আছে।
দুই পাশে আসলে অনেকগুলো দোকান রয়েছে। এখানে চাপাতি আছে, কি এই যে চাপাতি, এখানে বিভিন্ন টাইপের চাপাতি রয়েছে। আবার এইখানে এই যে বিভিন্ন রকমের পোশাকের দোকান রয়েছে, এখানে চাদর আছে, শাড়ি রয়েছে, থ্রি পিস আছে বিভিন্ন টাইপের।
নাকি?
শুধু গামছা মণিপুরি হাতে বোনা।
দেখি দেখি হাত দিলে বুঝবো, থামো, খুলো না।
হ্যাঁ বুঝবেন, আমি খুললে দেখাই না, আমি দেখাইলে তোমার লস নাই।
আচ্ছা ভাই, এইটা কি চা?
এটা হচ্ছে চা পাতা ফুল থেকে তৈরি, এটা জ্বর সর্দি কাশির জন্য ভালো।
আর এটা এটা
এটা হচ্ছে কাঁচা পাতা ঢেকির চা, হ্যাঁ শুধু রং চা খাওয়ার জন্য।
ঢেকির চা, গ্রিন টি যেটা না, শুধু রং চা, এটাও গ্রিন টি।
হ্যাঁ এটা হলো কাঁচা পাতা। হ্যাঁ এটা হচ্ছে স্যার টি গোল্ড বলা হয়, মোটা দানা, যেটা রং চা শুধু খাওয়ার জন্য।
আর এটা শুধু রং চা খাওয়ার জন্য।
জি জি। আর এই যে এটা ক্লোনটি, মাদার ক্লোন বলা হয়, কচি পাতা থেকে যে পাতাটা তৈরি হয় এটা ক্লোনটি।
হুম হুম হুম
এই যে চাটা খাচ্ছেন এটা চার নাম হলো বিশেষত টিস্যুর চা, ক্লোনটি বলা হয় এটাকে।
হুম আচ্ছা,
এটা চা হলে দুই চা রং চা দুটোই হয়, তো পরিমাণ একবারে কম লাগে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো।
এই যে হোয়াইট টি, আরো হোয়াইট টি আছে দেখেন, হ্যাঁ সাদা থাকবে, চায়ের ফিল পাবেন।
হোয়াইট টি এর, আচ্ছা আচ্ছা, আমার আমাকে কিন্তু এই হোয়াইট টিটাই দেওয়া হয়েছে, আমি একটু টেস্ট করে দেখছি।
এই যে চা খাচ্ছে। আবার এই দেখেন আছে চা আছে,
আর এটা
এই যে গ্রিন টি আছে, গ্রিন টি আছে বিভিন্ন বেজের প্যাকেট গ্রিন টি আছে, এই যে পাতা গ্রিন টি, পাতা মেলে যাবে চা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে আছে মালটার চা, এই যে মালটার প্যাকেট আছে, শুধু গরম পানিতে হাফ চামচ দিবেন চা হয়ে যাবে।
এটা তো ইন্ডিয়ান না?
জি জি, এগুলো দুইশো টাকা স্যার প্যাকেট।
এগুলো কত করে? ও,
আর এই যে গ্রিন টি স্যার প্যাকেট আছে, এই যে ফুলের ডালের চা আছে, এগুলো এই বাগানে না স্যার, এই বাগানে এগুলো একশো টাকা করে।
এগুলো কোথার? এই বাগানের নাকি বাইরের? এগুলো কত করে নেন? একশো টাকা এই এই পাতা।
জি জি, গ্রিন টি পাতা।
আচ্ছা, আর এইগুলা,
এগুলো স্যার আপনার এটা, এটা হচ্ছে আড়াইশো টাকা প্যাকেট, এটা প্যাকেট একশো টাকা।
ওগুলো কি? এটা normal black tea.
এগুলো চা sir black tea, জি নর্মাল।
আপনারা তো এখানে স্থানীয় না?
জি স্যার।
জাফলং চা বাগান, এটি বাংলাদেশের সর্বপ্রথম সমতল চা বাগান।
আসসালামু আলাইকুম, রূপক শাহের পক্ষ থেকে সবাইকে শুভ দুপুর। চা বাগান দেখে নিশ্চয়ই বুঝে ফেলেছেন আমি আসলে আছি সিলেটে। হ্যাঁ, সিলেটে আপনাদের জন্য এই যে চমৎকার একটা ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আসলে এখানে প্রচণ্ড যে পরিমাণে গরম, আসলে এই যে গরমে পুরো ভিজে একেবারে কাহিল। তো আসলে এখানে মানে কি বলবো, প্রকৃতির সাথে আসলে পাঙ্গা নেওয়ার দরকার নেই। তবে আসলে এই টাইমে যখন আপনারা ঘেমে কাহিল, তখন আসলে হাত পাখা বাতাস এগুলো আসলে মানে সবসময় নেওয়া পসিবল না। তো এই জন্য ওয়াও বাতাস লাগা শুরু হয়েছে এই যে, তো এই জন্য আপনারা একটা কাজ করবেন, ট্যুরে আসলে একটা করে ড্রোন আনবেন, ঠিক আছে? এই যে ড্রোন আসবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন ড্রোন, ওয়াও আহ পুরো বাতাস, এই যে দেখেন দেখেন ড্রোনের ড্রোনের জন্য এই যে বাতাসে পুরো পাতা কাঁপছে। আর একটা ড্রোন, এই যে একটা ড্রোন থাকলে ভাই অন্তত পক্ষে আপনার এই ট্যুরে গরম লাগবে না। একটা ড্রোন থাকলে আরামসে আপনারা চিল করবেন, এই যে ট্যুরে এসে বাতাস খাবেন আর এই যে প্রকৃতি উপভোগ করবেন। সো অন্তত পক্ষে ট্যুরে আসলে ড্রোন ফুটেজ নিক আর না নিক, আপনাকে একটা বাতাস সুন্দর একটা দিতে পারবে। So thank you, tata.
বর্তমানে আমরা রয়েছি জাফলং চা বাগানে, আর এটি হলো বাংলাদেশের একমাত্র সমতল ভূমির চা বাগান। মূলত এই চা বাগানটি একেবারে ভারতের সীমান্ত লাগোয়া, আর এই জন্যই এখান থেকে আপনারা ভারতের মেঘালয়ের পাহাড়গুলো দেখতে পাবেন। তবে বাগানটির আকার কিন্তু একেবারেই ছোট নয়। মোটামুটি আটশো পঁচাত্তর হেক্টর জুড়ে বিস্তৃত এই চা বাগানের তিনশো তিরিশ হেক্টর চা চাষের জন্য নিবেদিত। এখানে এসে চা বাগান দেখার পাশাপাশি কিভাবে চা তোলা হয় সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। তবে সেজন্য আপনাদেরকে শীতকালে আসতে হবে। এখন বর্ষাকালে এই চা গাছগুলো ছেঁটে দেওয়া হয়েছে এবং এখান থেকে কোনো চা সংগ্রহ করা হচ্ছে না, যার কারণে আপনাদেরকে চা তোলা আর দেখাতে পারলাম না। তবে এই এলাকায় এলে আপনারা চা পাতা কিন্তু ঠিকই কিনতে পারবেন। মূলত এই বাগানে যেসব মালিরা কাজ করে তাদের নিজস্ব কিছু ছোট ছোট দোকান আপনারা এই বাগানে আসলে খুঁজে পাবেন, আর সে সমস্ত দোকান থেকে আপনারা পছন্দ মতো চা পাতা কিনতে পারবেন। তবে আমরা যে পিয়ং নদী হয়ে আসলাম, এই নদীটি কিন্তু এখান থেকে খুব একটা দূরে নয়, বলতে গেলে একেবারে কাছেই অবস্থিত। তবে এই অঞ্চলের সবুজ প্রকৃতি কিন্তু আপনাকে খুব করে মুগ্ধ করবে, আর এই জন্যই তো এই চা বাগানটি বেড়ানোর জন্য একটি আদর্শ জায়গা। এই জাফলং চা বাগান হচ্ছে বাংলাদেশের একমাত্র সমতল ভূমির চা বাগান। এখানে কিন্তু কোনো পাহাড় নেই, সমতল এলাকায় এই চা বাগানগুলো রোপণ করা হয়েছে। আর এর ভিতর থেকে সিন কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু এখন পাতাগুলো ছেঁটে দেওয়া হয়েছে, বিশেষ করে বর্ষাকালে চা গাছ বৃদ্ধি পাওয়ার জন্য এই পাতাগুলো ছেঁটে দেওয়া হয়। আর শীতকালে এই পাতাগুলোকে সংগ্রহ করা হয় চা বানানোর জন্য। সাধারণত দুটো পাতা একটা কুড়ি সংগ্রহ করা হয় চা বানানোর জন্য। মূলত এই কচি পাতাটা সংগ্রহ করা হয়। যে কচি পাতা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটা দিয়েই চা বানানো হয়। আর এই গাছগুলো আসলে ছবি তোলার জন্য সত্যি চমৎকার একটা জায়গা। আর এদিকে চা বাগানের মাঝখানে মাঝখানে আবার গাছ লাগানো রয়েছে, এগুলো দেখতে অতীব চমৎকার।
এই চা বাগানের অবারিত ভিউ সত্যি আপনাদেরকে মুগ্ধ করবে। আর এখান দিয়ে যতই আপনারা ভেতরে যাবেন ততই কিন্তু চা বাগান আর চা বাগান, এবং এই পাতাগুলো ছেড়ে দেওয়া হয়েছে আর সবুজে ভরে উঠেছে পাতাগুলো। মূলত চা গাছ কিন্তু অনেক বড় হয়, কিন্তু ছেটে ছেটে এই আকারে রাখা হয়। এখন চা গাছ কিন্তু এরকমের দশ বিশ ফিট উঁচু হয়, কিন্তু ছাটার কারণে এগুলো সবসময় এরকম ছোট থাকে। আর শিকড়টা কিন্তু খুব চমৎকার, অনেকে চায়ের শিকড় দিয়ে ফার্নিচার টার্নিচার বানায়।
A few moments later.
শুভ বিকাল বন্ধুরা, আমরা চলে এসেছি খাসিয়া রাজবাড়ির সামনে। এটা হচ্ছে খাসিয়া রাজবাড়ি। এখানে অবশ্য ভিতরে ঢোকা নিষেধ, তাই ভিতরে যাওয়া যায় না, বাইরে থেকেই দেখা যায়। এটা হচ্ছে অঞ্জলি হাউস, চমৎকার করে ভিতরে বাড়ি রয়েছে এখানে। আর এই পাশে ঢোকার জায়গা রয়েছে, অবশ্য বেশি দূর যাওয়া যায় না, তারপরও অল্প একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে মূলত ওই যে পানের কাজকর্ম করে। এটা হচ্ছে খাসিয়া রাজবাড়ি, মূলত এটা হচ্ছে রাজার বাড়ি। এখানে ওনার পানের কাজকর্ম করে। আর ওই ভিতরে হচ্ছে ওনার বাড়ি। পান সংগ্রহ করা হয়। দেখেন সবাই কিন্তু যে বাইকের পেছনে পান নিয়ে যাচ্ছে। আর এগুলো হচ্ছে খাসিয়া পল্লীর বাড়িঘর, খাসিয়াদের বাড়িঘর বলতে পারেন আপনারা। এখানে মূলত খাসিয়ারা এইসব বাড়িতেই থাকে, গুচ্ছ গ্রাম টাইপের এই বাড়িঘরগুলোতেই খাসিয়ারা বসবাস করে। চলুন আপনাদেরকে ভেতর থেকে একটু দেখাই। আর খাসিয়ারা কিন্তু তাদের ঐতিহ্য মেনটেন করে, দোতলা করে বাড়িঘর তৈরি করে। মূলত নিচের অংশে কেউ থাকে না, উপরের অংশে মানুষজন থাকে। আর সবাই কিন্তু এই সময় পান সংগ্রহের কাজে ব্যস্ত। এখানে বেশ কয়েকটা বাড়িঘর রয়েছে। বাগান থেকে এনারা পান সংগ্রহ করে এবং এগুলো কিন্তু স্থানীয় বাজারে বিক্রি করা হয়। আর সুপারিগুলা,
সুপারি।
হুম, সুপারিও বিক্রি করেন ওই ওইখানে থেকে একসাথে না?
হুম,
হ্যাঁ। আপনার বাড়ি এটাই নাকি?
হুম।
কয় ছেলে মেয়ে আপনার?
বিয়া করছেন না।
হুম, বিয়ে করছে না? বিয়ে হয় নাই না? ওনার ওই যে এই রোগের কারণে হয় নাই, জন্ম থেকে এরকমের, এই জন্য বিয়ে হয় নাই।
জন্ম
এটা কোনো কথা? কেন হবে না? সুন্দর হলে বিয়ে করতে হবে এমন কোনো কথা আছে?
তার মানে তো বিয়া করে, তো বিয়া করে না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সুন্দর থাকলেও।
বন্ধুরা, এটাই হচ্ছে খাসিয়াদের পল্লী, খাসিয়া বাড়ি বলতে পারেন আপনারা। আর এখানে ওনারা নিজেদের বাড়িতে নিজেদের পান সংগ্রহ করে, বাগান থেকে সুপারি সংগ্রহ করে, এগুলোই বাজারে বিক্রি করে তারা জীবন ধারণ করে। এখানে অনেকগুলো বাড়িঘর রয়েছে এবং দুই পাশ জুড়ে কিন্তু অসংখ্য বাড়ি রয়েছে। এখানের বাড়িটা খুব সুন্দর, নতুন করে রেনোভেশন করা হয়েছে। কথা বলতে বলতে দুষ্টু ছেলেটা, মূলত হচ্ছে খাসিয়া, সে আসছে তার বাড়িতে।
এখানেও খাসিয়াদের বাড়িঘর রয়েছে এবং ওনারা কিন্তু ওনাদের পানের কাজকর্ম করছে। ভালো আছেন আপনারা? এখানেও বাড়ির নিচে নিচে কিন্তু এভাবে পান সংগ্রহ করা হচ্ছে, যে এগুলো আলাদা রাখা হচ্ছে। আর মহিলারা মূলত এই পানের কাজগুলো করে আর পুরুষরা পান সংগ্রহ করে। বন্ধুরা, মূলত এই খাসিয়ারা হচ্ছে মাতৃতান্ত্রিক পরিবার। মহিলারা হচ্ছে ঘরের কর্তা আর পুরুষরা হচ্ছে মহিলাদের বাড়িতে বিয়ের পরে এসে থাকে। আর এখানে যে সম্পত্তি পায় সেখানে পান সংগ্রহের কাজে কিন্তু পুরুষদের ব্যবহার করা হয়, আর মহিলারা গৃহস্থলী পান গোছানো এবং বাজারে বিক্রি করার জন্য প্রসিডিউরটা তারাই করে থাকেন। সুতরাং খাসিয়া পল্লী থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে সিলেটের অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।